জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব, সত্যি সত্যি শরীর যখন খুব অসুস্থ থাকে তখন আমাদের কি করা উচিত। শরীর খারাপের সময় যা করলে শরীর ভালো থাকে তাই কিন্তু আমাদের করতে হবে। আজকে এই নিয়েই আজকে প্রধানত আলোচনা। বর্তমান আচার্যদেব আমাদের কি করতে বলেছেন। তো যাই হোক, আজকে একটা সুন্দর আমরা আলোচনা করব। আচার্যদেবের কাছে একজন গুরু ভাইয়ের হাতে চিঠি পাঠিয়েছেন। তো চিঠিতে লেখা হচ্ছে যে শরীর মন অবসাদগ্রস্ত আর বাঁচার ইচ্ছা নাই ইত্যাদি। এই চিঠির উত্তরে তিনি গোরাদাকে ডিকটেশন দিচ্ছেন যে আগমন এবং নিষ্ক্রমণ, আমাদের ইচ্ছাই কি আমাদের আগমন? আমার ইচ্ছাই না, পরম পিতার ইচ্ছাতেই আমাদের আগমন। ঠাকুর না চাইলে আমরা এখানে আসতাম না। সেটা একটা কোনো কার্যকারণ প্রেক্ষিতে বা যেভাবেই হোক, সুস্থ সুন্দর মানুষ তারাও অনেক সময় সন্তান ধারণ করতে পারেন না। তথাপি আমার যদি আগমন হয় সেটা ঈশ্বরের ইচ্ছায়, আমার যদি আগমন হয় সেটা ঈশ্বরেরই ইচ্ছায়। এখানে আমার ইচ্ছার কোনো ভূমিকা নাই। আমার ইচ্ছা হচ্ছে তুমি যা ইচ্ছা করো তাই লিখবেন। আর আমার মনে হয় আপনি সারা জীবন এইভাবে ব্যতীত করেছেন। যদি এইভাবে ব্যতীত করে থাকেন তাহলে আজকে কেন আপনি ইচ্ছা বা অভীপ্সার কথা প্রয়োগ করতে যাচ্ছেন? আপনি তো চিরকাল তারই সেবা করে গেছেন, তার ইচ্ছাকেই নিজের ইচ্ছা বুঝে নিয়ে সেভাবেই দিন কাটিয়েছেন। তাই আজকে যাওয়ার কথা আসে কেন? সেটাও কি নিজের বোঝা বা মনটাকে তার উপর চাপিয়ে দেওয়া যায় না? তার যেদিন মনে হবে সেদিন আপনাকে নেবেন। যতদিন আপনি আছেন ততদিন তার সেবা করে যান। দুলাল দাও একই কথা আমাকে একবার বলেছিলেন। তখন আমি তাকে একটা ঘটনা বলেছিলাম। একটা রাক্ষস বনের ধারে থাকতো। একদিন একজনকে পেয়ে তাকে কাবেজ করে বলে, তোর এবার কি হবে বল, তোর হাত পা শরীর সব কিছুই নাড়তে পারছিস না, এবার তো তোকে আমি মেরে খাবো। তখন সেই মানুষ বলল, হাত পা শরীর সব তোর বশে ঠিকই, কিন্তু আমার মন তো তোর বশে নয়। মন এখনো তোর সাথে যুদ্ধ করছে। জরা, ব্যাধি, মৃত্যু, বার্ধক্য এই সমস্ত কিছু আমাদের এই রকম করে গ্রাস করতে থাকে।
কিন্তু মন আমার যুদ্ধ যেন না থামায়, এটাই আমি বুঝি। বাঁচার পক্ষে এবং মৃত্যুর বিপক্ষে এমন জেহাদপূর্ণ বাক্য আর কি হতে পারে? বেশিরভাগ রোগ অসুখ সব মনের থেকে। আপনি দেখুন, আমাদের শরীরের থেকে কিন্তু মনের রোগটা বেশি। আচার্যদেব বলছেন এই বিষয়ে, রোগ সারানোর ব্যাপারে মনকে সর্বপ্রথম রাজি করানো যে আমি সুস্থ। আমিও দেখলাম গিয়ে আচার্যদেব রোগ সারাবার যে পথ আমাদের দেখাচ্ছেন, যে দিশা দেখাচ্ছেন, সেটা নিজের করে নিতে হবে। আমি সবসময় সুস্থ, আমি পারছি, আমি পারবো, আমার পক্ষে হবে, এই রকম এই কাজটা আপনি করে দেখুন। মানে এইটা আপনি বলতে থাকুন যে আমি সুস্থ, এই আমি সুস্থ, আমি সুস্থ, এটা বলতে বলতেই কিন্তু আপনার ভাবনায় এসে যাবে। তার জন্য এই আচার্যদেব বলছেন একজনের প্রায় আমাশা হয়, তাকে নিদান দিচ্ছেন আমাশাটাকে উপভোগ করুন। যেদিন আমাশা হবে না সেদিন আরো বেশি আনন্দে থাকুন। মানে আমাশার সময় আচার্যদেব বলছেন আনন্দে থাকতে। যেদিন আমাশা হবে সেদিন আরো বেশি আনন্দে থাকুন, যেদিন না হবে সেদিনের থেকে। মানে আমাশাকে তোয়াক্কা করা চলবে না। এই যা বলছি করে দেখুন, ভালো হয়ে যাবেন। আমাদের পক্ষে যেন ব্যতিক্রমী ভাবনা। যখন বলেন জ্বর হয়েছে, তোয়াক্কাই রাখবেন না, শরীর যে খারাপ ভাববেনই না। বাস্তব পর্যবেক্ষণে শিশি দাদার বিষয় বলেন, মানে আচার্যদেবের বাবার সম্পর্কে আচার্যদেব বলেন, বাবার 102 ডিগ্রি জ্বর। 102 ডিগ্রি জ্বরে আমরা বিছানাতে পড়ে পড়ে কাতরাবো, তাই না? একদম ঢাকাঢুকি দিয়ে কারোর সাথে কথাবার্তা না বলে পড়ে থাকবো বিছানাতে। তো শিশি দাদা কি করতেন, আচার্যদেব সেই ঘটনাটা বললেন। 102 ডিগ্রি জ্বরে বাথরুমে গিয়ে মাথায় জল টল দিয়ে সে মাথা আঁচড়ে বসলেন, বললেন একটা পান দে তো, ঠোঁটটা লাল টুকটুকে। বলছেন কে বললি জ্বর? পরমপিতা এমনই শরীর দিয়েছেন, কোনো তোয়াক্কাই করছেন না, খালি মনটাকে রাজি করানো, হ্যাঁ আমি পারি, আমি সুস্থ, এটা মনটাকে বলানো আর ভাবানো। রোগে যখন আপনি কাতরাবেন তখন আপনি আপনার মনটাকে সুস্থ করবার চেষ্টা করুন। রোগ নিরাময় হবার এই একটাই ওষুধ। মন যদি আপনার ঠিক থাকে আপনার শরীর এগোতে বাধ্য হবে। আচার্যদেব তাই বলছেন, অসুস্থর সময় অসুস্থর গল্প না করে, রোগের গল্প না করে, পারবো না মনে করে নিজেকে অসুস্থ মনে করবে, এই অকেজো করে দেবেন না নিজেকে। মনকে এগিয়ে রাখুন, সব সময় দশাত মনকে এগিয়ে রাখুন, আপনার শরীর আস্তে আস্তে এগোতে বাধ্য। এই মন আপনার শরীরটাকে নিয়ে যাবে।
বারবার তিনি বলছেন যে আমি সুস্থই ভাবনাটা ভাবুন। এই প্রসঙ্গে আচার্যদেব একদা সঞ্জীব মণ্ডলদাকে বলছেন, হর এখন তো সর্বরোগ হর মহৌষধ হচ্ছে যাজন এবং দীক্ষা। আমাদের একজন ঋত্বিক মুমূর্ষ, তো আমি ওদের বলেছি 1 লাখ দীক্ষা না হলে চলবে না। তাই ওরা ওই ঋত্বিককে গিয়ে বলছে, আপনি দীক্ষা দেবেন না দাদা, এইরকম 1 লাখ দীক্ষার কথা বলেছেন, আমাদের কর্মী কম, এই 1000 দীক্ষাপত্র রেখে গেলাম, আপনি দীক্ষা দিতে শুরু করেন। সে ওই মুমূর্ষ অবস্থা থেকে উঠে 1000 দীক্ষা কমপ্লিট করে বলছে আবার দীক্ষাপত্র পাঠান। তাকে আর কোনো চিকিৎসাও করাতে হয়নি, সে সম্পূর্ণ সুস্থ, কেবলমাত্র দীক্ষা দিয়ে সে সম্পূর্ণ সুস্থ। সহাস্যে বলছেন একজন ব্লাড ক্যান্সার রোগী, তিনি বলছেন এই অবস্থায় কি আমি দীক্ষা দিতে পারবো? এটাই তো মৃত্যুকে জয় করা। ব্লাড ক্যান্সার রোগী বলছে এই অবস্থায় কি আমি দীক্ষা দিতে পারবো? এটাই তো মৃত্যুকে জয় করা। মামৃয়স্য মা জহির প্রকৃষ্ট উদাহরণ তো এগুলোই। জীবন সম্পর্কে বীতশ্রদ্ধ এক অধ্যাপককে সেদিন আচার্যদেব যেভাবে উদ্দীপিত করেছিলেন তারই পরশ দেওয়ার প্রয়াস। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক ডাক্তার ব্যাসদেব দাশগুপ্ত পিতৃবিয়োগান্তে শ্রাদ্ধাদি কার্য সেরে মাকে নিয়ে এসেছেন। বিষয়টি আচার্যদেবকে অবগত করিয়ে তার অবসাদগ্রস্ততা এবং কর্মক্ষেত্রের বিরূপ অবস্থা ব্যক্ত করলেন। মায়ের অনুযোগ, ছেলে ওষুধ খেতে চায় না। সব শুনে আচার্যদেব ডাক্তার দাশগুপ্তকে বলছেন যে আপনি একটা কার্যক্রম করছেন, শিক্ষার জগতে আছেন, আপনার মধ্যে একটা ডেডিকেটেডলি করার আগ্রহ সব সময় ছিল, যে যা করব সবটাই ভালো করব, সুন্দর করব। সেটা করতে গিয়ে দেখলেন যে জগৎটা ঠিক সেরকম না, সেখানে অনেক রকম কদর্যতা ঢুকে আছে। মানুষের মানসিকতাটাই ঠিক না। এত পড়াশোনা, এত সুন্দর জগৎটাকে এরা কলুষিত করছে, কিন্তু আমি কি করব? আমার তো কিছু করার নাই, মুসড়ে পড়তে পারেন, কিন্তু আমি আর একটা পদ্ধতি বলতে পারি। আপনি তো ঠাকুর ধরেছেন, ঠাকুরের কাজে বিভোর হয়ে যান। সব কিছুর মধ্যে পদ্মপাতায় জল যেরকম থাকে সেরকম করে থাকবেন। যেটুকু করতে হয়, ক্লাস করতে হয় করলাম, তারপর ব্যাগ গোটাবেন, চলে যাবেন যাজন করতে। মানুষের ঘরে যান, যারা আশাহীন হয়ে পড়ে আছে আপনার মতন, তাদিগকে আশার আলো দেখান। আশার কিরণের যদি একটা খণ্ডও থাকে, সেটা ঠাকুরকে ধরেই হতে পারেন, এটাই বোঝান। ইউনিভার্সিটির ওই দেওয়ালটাকে বাদ দেন, ওটা একটা ছোট জগৎ, বৃহৎ জগতে ছড়িয়ে পড়েন। এটা করে দেখেন, দেখবেন 6 মাসের মধ্যে আপনার সব কিছু চেঞ্জ হয়ে গেছে। মাত্র 6 মাস টাইম দিলেন।
ওই ছোট্ট গণ্ডির মধ্যে, এই সংসারটার ভিতরে আমরাও কিন্তু ঢুকে মরছি, আমাদেরও কিছু করার নেই, আমাদের এইটুকু সংসারের মধ্যেই বুদ্ধি আসছে, বুদ্ধি যাচ্ছে। কিন্তু যখন আমরা ছড়িয়ে পড়বো, সকলের সঙ্গে ছড়িয়ে পড়বো, তখন আমাদের মনে নতুন নতুন বাঁচার ভাবনা আসবে, বাড়ার ভাবনা আসবে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে। তাই আমরাও এই গণ্ডি থেকে বের হব। মাত্র 6 মাসের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনি কি পরিবর্তন হচ্ছে। ওই মা আবারও জানান ওষুধ খেতে চায় না, তাতে সাবলীলতায় বলছেন ওষুধ খাবার দরকার নেই, আপনি সেই জাদুর ছড়ি, আপনার হাতে সেই জাদু আছে ভালো হওয়ার, ভালো করার, কিন্তু আপনি জাদুটাকে ঢেকে রেখে দিয়েছেন। এখন সাহস করে বলেন আমি এই জাদুর আওতার মধ্যে পড়ি না। আপনি একজন জ্ঞানী মানুষ, বিদ্যা বুদ্ধি আছে, যখন ঈশ্বরের কথা বলবেন, আপনার মুখ দিয়ে যখন এই কথাগুলো বেরোবে, মানুষ তখন সাদরে গ্রহণ করবে। কারোর সাথে ইনভলভ হবেন না, ইনভলভ হবেন খালি তাতে মগ্ন থাকার বিষয়ে। ঈশ্বরে মগ্ন থাকেন, তাকে প্রতিষ্ঠা করেন। একটা বাচ্চা যখন হাঁটে তখন সে পড়ে যায়, আর বাবা মা হাতটা ধরে ধরে চেষ্টা করে সে যাতে হাঁটতে থাকে, সে যাতে হাঁটতে পারে। আয় আয় বাবা, আয় আয় বাবা বলে তাকে এনকারেজ করতে থাকে। আপনিও সেরকম করবেন। সমাজে যারা পারবে না তাদের এনকারেজ করেন। সবার বাঁচার অধিকার আছে। আমি অমুকের সাথে কথা বলবো, অমুকের সাথে কথা বলবো না, এরকম ভাব ছেড়ে দিবেন। সবার সাথেই বলুন, যার যেখানে দরকার। আমার মুখ দিয়ে খালি পজিটিভ কথাই বেরোবে। করে দেখেন। মাটি আবারও বলেন ওর বাবা মারা যাওয়ায় শোকে ভেঙে পড়েছে। আচার্যদেব বলেন জ্ঞানী মানুষ শোকে স্তব্ধ থাকে না, কারণ সে জানে পাতা যখন ঝরে যায় গাছের গোড়াতেই পড়ে গাছটাকে পুষ্ট করে। শোক মানুষকে নন্দিত করে না, মুহ্যমান করে তোলে। তাই শোক থেকে বেরিয়ে আসা ভালো। তিনি আছেন যেখানেই থাকেন। তিনি আমাকে যেরকম দেখলে সবচেয়ে সুখী হতেন, আমি সেইভাবেই নিজেকে তৈরি করব। যদি পিতৃতর্পণ বলা হয় তাহলে এইটাই পিতৃতর্পণ। ডাক্তার দাশগুপ্ত তার এই অমীয় আশীর্বাদ মনোযোগ সহকারে শুনলেন। পরে বলছেন আরও একটা নিবেদন, মায়ের হাঁটু ব্যথা সারিয়ে দেন। আচার্যদেবের কাছে মানে কত কথা, ছেলে কথা শোনে না, ছেলে ওষুধ খায় না, তারপর এরপর হাঁটু ব্যথা নিয়ে এসেছে আচার্যদেবের কাছে। আচার্যদেব সহাস্যে বলছেন আমি বলি আপনার মায়ের হাঁটু ব্যথা থাকুক, আর আপনি সেই রকম সেটাকে নিরাময় করতে লেগে থাকেন। একটা চিন্তা থাকা দরকার। আমার মনে হয় মানুষের একটা চিন্তা থাকলে তাতে ভালোতে আবদ্ধ থাকে। রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করছে আপনি হুঁকো খান কেন? বলেন এই হুঁকো আমাকে টেনে রাখে তোদের কাছে। মিষ্টি হেসে বললেন সংসারে যদি থাকতেই হয় আপনাকে মায়ের হাঁটু ব্যথাতেই আপনাকে টেনে রাখবে, মায়ের জন্য চিন্তাই আপনাকে সংসারী করে তুলবে। তাই আমি বলি আপনার মায়ের হাঁটু ব্যথাটা থাকুক, আর আপনি হাঁটু ব্যথাটাকে নিরসন করার জন্য নিরন্তর মায়ের সাথে যুক্ত থাকুন। মানে হাঁটু ব্যথাটা এমন একটা কারণ যে কারণে মা ছেলের সম্পর্কটা ভালো থাকবে।
ডাক্তার এই ব্যবস্থাপত্রের বিচিত্রায় তিনি নিজেও মিষ্টি হাসলেন এবং মা ছেলে উভয়ে সহাস্য বদনে তার এই আশীর্বাদ মাথায় নিলেন। এত সুন্দর মানে প্রসঙ্গ, আমিও পড়তে পড়তে একাই হাসছিলাম যে আচার্যদেব কি জানেন না আর কি পারেন না, সব কিছুই জানেন, সব কিছুই বলেন আর সব কিছুই করেন। আমরাই করতে পারি না, আমরা দেখে শুধু মনে মনে সাময়িকভাবে শান্তি পাই, তারপর এসে আবার যেইকে সেই, কারণ আমরা জিনিসটাকে ফলো করি না। তো ভালো লাগলো পড়তে সত্যি। রোগে যখন রোগী ছটফট করে তখন আচার্যদেবের এই কথাগুলোকে একটু আলোচনা করতে হয়। আর কি আলোচনা করবে, যে জানে সে তো বোঝাবে, আমরা জানলাম অথচ কিছু বললাম না, তাহলে কি হয়? যাই হোক, মাস ছয়েকের মধ্যে চেঞ্জ হয়ে যাবেন। এই যে কথাগুলো আচার্যদেব ওই দাদাকে করতে বললেন, এই পয়েন্টগুলো একটু নিজেরা করে দেখুন তো কি হতে পারে আর কি হয় না, সব কিছু হয়। আজ এইটুকুই থাক, অনেকটা হয়ে গেল, আবার পরের দিন আসবো। জয় গুরু।